যাকে ফোন করছেন তিনিও স্বাস্থ্যসাথী পান এই গভর্নমেন্টের, তিনিও লক্ষ্মীর ভান্ডার পান।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। এই যে বসিরহাটে বিজেপি সন্দেশখালীর প্রতিবাদী মুখ রেখা পাত্রকে প্রার্থী করেছে, টিকিট দিয়েছে তৃণমূলের হাজি নুরুলের বিরুদ্ধে, হাজি নুরুল ইসলামের বিরুদ্ধে, সেটা কিন্তু তৃণমূলের মোটেও হজম হচ্ছে না, সহ্য হচ্ছে না। আর সহ্য হচ্ছে না বলেই কিন্তু বারবার যেটা দেখা যাচ্ছে যে দেবাংশু ভট্টাচার্য থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনকি খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ও এবার রেখা পাত্রকে বিঁধলেন, রেখা পাত্রকে কিন্তু সমালোচনা করলেন। আর সেই মন্তব্য করতে গিয়ে যথারীতি সেই দেবাংশু ভট্টাচার্যের মতো করেই মমতা বন্দ্যোপাধ্যায়কেও বলতে শোনা গেল যে যাকে বিজেপি প্রার্থী করেছে তার কাছে স্বাস্থ্যসাথীর কার্ড আছে। আর এখানেই থেমে না থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এদিন আরও একটি নতুন তথ্য দিলেন। আর সেই তথ্যটা হচ্ছে যে এই যে যাকে বিজেপি প্রার্থী করেছে তিনি নাকি লক্ষ্মীর ভাণ্ডারও নেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় দেবাংশু ভট্টাচার্যকেও ছাড়িয়ে গেলেন। দেবাংশু ভট্টাচার্য তো শুধু স্বাস্থ্যসাথী কার্ডের কথা উল্লেখ করেছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে এদিন কৃষ্ণনগরে ভাষণ দিতে গিয়ে, কৃষ্ণনগরে তার যে ভোট প্রচারের প্রথম সভা মহুয়া মৈত্রের সমর্থনে, সেই সভায় কিন্তু বলতে শোনা গেল যে শুধুমাত্র স্বাস্থ্যসাথীর কার্ড নয়, লক্ষ্মীর ভাণ্ডারও নাকি এই প্রার্থী পান। প্রার্থীর তিনি নাম নেননি, কিন্তু নাম না করে তিনি রেখা পাত্রকেই যে আক্রমণ করতে চেয়েছেন সেটা কিন্তু বেশ বোঝা যাচ্ছে। এবং আক্রমণ করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এদিন কি বললেন বন্ধুরা ছোট্ট করে দেখুন।
শুধু ফিতে কাটে আর মিথ্যে কথা বলে। মিথ্যে কথা বলা ছাড়া, ভাওতা দেয়া ছাড়া আর কাউকে কাউকে ফোন করে সেটা আবার বাজারে ছেড়ে দেয়। ধরুন আমি যদি কাউকে ফোন করি, আপনি সেটা বাজারে ছেড়ে দেবেন? তাহলে ফোনের সিক্রেসি কি থাকলো? আপনি সিক্রেসি উল্লঙ্ঘন করছেন। পেগাসাসের দরকার নেই, নিজেরাই পেগাসাস হয়ে বসে আছেন। আর যাকে ফোন করছেন তিনিও স্বাস্থ্যসাথী পান এই গভর্নমেন্টের, তিনিও লক্ষ্মীর ভান্ডার পান। একজনকে তো আমি চিনি, নাম বলবো না।
বন্ধুরা বুঝতেই পারছেন যে এই মমতা বন্দ্যোপাধ্যায় কার কথা বলছেন, এবং নাম না করে বললেও বেশ বোঝাই যাচ্ছে যে তার যত রাগ, যত আক্রোশ এই রেখা পাত্রকে নিয়ে। এবং রেখা পাত্র স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে না লক্ষ্মীর ভাণ্ডার পান, এর থেকেও বড় যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষোভ সেটা হচ্ছে রেখা পাত্রকে নরেন্দ্র মোদীর সরাসরি ফোন। এবং সেই ফোন নিয়ে কথা বলতে গিয়েই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে যেটা বলতে শোনা গেল যে ফোনে কথা হচ্ছে, আবার সেই কল রেকর্ড ফাঁস করে দেওয়া হচ্ছে। তার মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে রেখা পাত্রর সঙ্গে ফোনে কথা বলেছেন এবং সেই কথাবার্তা কিংবা বার্তালাপ মিডিয়ায় ভাইরাল হয়েছে, মিডিয়ায় দেখানো হয়েছে, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য একটা ক্ষোভের কারণ হয়ে দাঁড়িয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কিন্তু একটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আর সেই চিন্তার কথা বলতে গিয়েই তিনি পেগাসাসের কথা টেনে আনলেন। বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে এই পেগাসাস নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একসময় রাজ্য রাজনীতি উত্তাল করেছিলেন। তিনি যেটা দাবি করেছিলেন যে তার ফোনও নাকি কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার টেপ করছে। ফোন দেখিয়ে ফোনের ক্যামেরায় টেপ লাগিয়ে সে কত নাটকই না তিনি করেছিলেন, কিন্তু দিনের শেষে সেই যে পেগাসাস ইস্যু, সেই পেগাসাস ইস্যুতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নাটক করলেও নরেন্দ্র মোদীর কিছু করতে পারেননি, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কিন্তু কোনো পদক্ষেপ করতে পারেননি। এবং তারপর যথারীতি নিশ্চয়ই তিনি তার যে মোবাইলের ক্যামেরায় ওই স্টিকার সাটিয়ে রাখা, সেটা নিশ্চয়ই খুলে ফেলেছিলেন, যেমনটা কিনা এই যে কপালের চোট, সেই কপালের চোটের স্টিকারটা তিনি এদিন প্রথম জনসভায় খুলে ফেলেছেন ঠিক সেইভাবেই। তো এইখানেই যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে দেবাংশু ভট্টাচার্যের যে মতামত কিংবা বক্তব্য, যে কটাক্ষ তিনি সোশ্যাল মিডিয়ায় করেছিলেন এবং যা নিয়ে শুভেন্দু অধিকারী দেবাংশু ভট্টাচার্যকে ধুইয়ে দিয়েছিলেন, একেবারে ধুতি খুলে নিয়েছিলেন, কাঁথা খুলে নিয়েছিলেন, সেই একই ভুলটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে করতে দেখা গেল। দেবাংশু ভট্টাচার্যের ক্ষেত্রে কিন্তু শুভেন্দু অধিকারী থেকে শুরু করে অনেকেই বিরোধীদের প্রশ্ন তুলেছিলেন যে এই যে রেখা পাত্রর স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, সেই প্রশ্নটা দেবাংশু ভট্টাচার্য তুলছেন কি করে? কেননা স্বাস্থ্যসাথী প্রকল্প সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চালু করলেও আদতে তো রাজ্য সরকারের টাকা, রাজ্যবাসীর ট্যাক্সের টাকা, মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূল তো নিজের পকেট থেকে দেয় না। ফলে এই নিয়ে কাউকে কটাক্ষ করা কিংবা কেউ বিজেপির টিকিটে প্রার্থী হয়েছেন তার জন্য তার সমালোচনা করা, এটা কতটা যুক্তিসঙ্গত? কিন্তু দেবাংশু ভট্টাচার্যের সেই মুখ পোড়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায়কে যেটা দেখা গেল যে তিনি কিন্তু ফের একই ভুল করলেন, একই কটাক্ষ কিন্তু রেখা পাত্রর নাম না করে করলেন এবং সেই সঙ্গে কিন্তু ওইটাও জুড়ে দিলেন যে তিনি লক্ষ্মীর ভাণ্ডারও নাকি পান। এখন কথা যেটা হচ্ছে যে দেবাংশু ভট্টাচার্যের মতোই যদি মমতা বন্দ্যোপাধ্যায়কেও এবার শুভেন্দু অধিকারী ধুইয়ে দেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি শুভেন্দু অধিকারী এ নিয়ে জিজ্ঞেস করেন যে এই টাকাটা কি আপনার ঝোলার টাকা, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি করবেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি এর উত্তর দিতে পারবেন? নাকি মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে এটা বলতে চাইছেন যে যারা লক্ষ্মীর ভাণ্ডার নেন, যারা স্বাস্থ্যসাথী কার্ড ব্যবহার করেন, তারা অন্য দল করতে পারবেন না, অন্য দলের হয়ে প্রার্থী হওয়ার যদি সুযোগও আসে সেক্ষেত্রে তৃণমূলের বিরুদ্ধে প্রার্থী হওয়া যাবে না। এই জায়গাটাতে কিন্তু ফের মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিতর্ক উস্কে দিলেন। কিন্তু এইখানে মমতা বন্দ্যোপাধ্যায় আরও একটু বেড়ে খেলতে গিয়েছেন, আর বেড়ে খেলতে গিয়ে নিজেই কিন্তু নিজের প্রশ্নের জালে জড়িয়ে পড়েছেন।
আর সেই প্রশ্নটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই যে নরেন্দ্র মোদী এবং রেখা পাত্রর ফোনালাপ, ফোনে কথাবার্তা, তার কল রেকর্ডিং কি করে বাইরে বেরিয়ে গেল, এটা তো বেআইনি। এই প্রশ্নটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে করতে দেখা গেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে পাল্টা প্রশ্ন এটাও উঠছে যে কি করে তিনি এই রেখা পাত্র কি পান কি পান না, একজন মানুষের, একজন মহিলার ব্যক্তিগত তথ্য জনসভায় এইভাবে ফাঁস করে দেন। কিন্তু মজার কথা হলো, এদিন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দেবাংশু ভট্টাচার্যর মতো করে রেখা পাত্রর নামটা নেননি, নামটা কিন্তু তিনি উহ্য রেখেছেন। কেননা দেবাংশু ভট্টাচার্যের বিরুদ্ধে তো এরই মধ্যে রেখা পাত্র মামলা ঠুকে বসে রয়েছেন। এখন সেই ভয়েই মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজটা করলেন কিনা সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে যে যদি রেখা পাত্রর নাম করে তিনি এইসব গোপন তথ্য প্রকাশ্যে বলে দেন, জনসভায় এভাবে প্রকাশ্যে নিয়ে আসেন, তাহলে হয়তো আগামী দিনে বিজেপি কিংবা রেখা পাত্ররা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা ঠুকতে পারে। আর কত মামলাই বা তিনি সামলাবেন, কেননা মামলায় মামলায় তো তিনি একেবারে গামলা হয়ে গেছেন। ফলে এই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে রেখা পাত্রর নামটা উচ্চারণ না করা, সযত্নে এড়িয়ে যাওয়া, সুকৌশলে এড়িয়ে যাওয়া, তার পেছনে কিন্তু কোথাও যেন একটা ওই আইনি জটিলতার ভয় যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে কাজ করেছে, এমনটাও কিন্তু অনেকে বলছেন। তবে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন বন্ধুরা, যে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী কার্ড, সবুজ সাথী, সবুজশ্রী, হেন তেন নানা যত প্রকল্প আছে, সেই প্রকল্পগুলো রাজ্য সরকারের টাকায় কিংবা রাজ্য সরকারের হলেও সেটা যে আসলে তার কৃতিত্ব, যেন তৃণমূলই সেই সব প্রকল্প চালাচ্ছে, এই ধারণাটা কিন্তু মানুষের মনে গেঁথে দিতে চাইছে। মানুষকে কিন্তু বারবার মনে করিয়ে দিতে চাইছে যে তৃণমূলই এইসব করেছে, তৃণমূলের জন্যই এসব হয়েছে, তৃণমূল না থাকলে কিন্তু এসব থাকবে না, এসব হবে না। অর্থাৎ তৃণমূলের কারণেই মানুষ যে এত কিছু পাচ্ছে, এত প্রকল্প পাচ্ছে, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বারবার মানুষকে বোঝানোর চেষ্টা করেন, যাতে মানুষ বুঝতে পারে, মানুষ মনে করে যে এই তৃণমূল সরকার ক্ষমতা না থাকলে সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে। তারা যে টাকাটা পান সেই টাকাটা তৃণমূলের কাছ থেকে আসে নাকি রাজ্য সরকারের কাছ থেকে আসে, সেসব নিয়ে কিন্তু সাধারণ মানুষের মাথা ব্যথা থাকার কথা নয়। তারা টাকাটা পাচ্ছেন কি পাচ্ছেন না, ভবিষ্যতে পাবেন কি পাবেন না, এটাই যেন মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কাছে একটা প্রশ্ন চিহ্ন তৈরি করে দিচ্ছেন যে এই যে পাঁচশো টাকা কিংবা হাজার টাকা কিংবা এই স্বাস্থ্যসাথী কার্ড কিংবা এই যে সবুজশ্রী সাইকেল, এই সব যে পাচ্ছে মানুষ, সেটা কিন্তু তৃণমূলের কারণে পাচ্ছে। এবং তৃণমূল সেই টাকাটা কার পকেট থেকে নিচ্ছে, কোথা থেকে দিচ্ছে, আসলে যে রাজ্যবাসীর ট্যাক্সের টাকা থেকেই এসব হচ্ছে কিংবা রাজ্যবাসীর নামে নেওয়া ধার থেকেই যে এইসব প্রকল্প চলছে, মানুষের নামে ধার নিয়েই যে মানুষকে টাকাটা দেওয়া হচ্ছে, সেটা কিন্তু বুঝতে দিতে চাইছেন না। বরং এটা বলতে চাইছেন যে আগামী দিনেও যদি তৃণমূল সরকার থাকে তাহলে কিন্তু মানুষকে এভাবেই তিনি ধারের টাকায় ঘি খাইয়ে যাবেন এবং সেই ঘিটা খেতে হলে মানুষকে, তৃণমূলকে ক্ষমতায় রাখতে হবে, বিজেপিকে কিন্তু আটকাতে হবে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।